এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ার আসক্ত আছি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
I love you. আহা, নারী কত সুন্দর থাপ্পড় মারে রে, থাপ্পড় মারার জন্য নারী সেরা রে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আপনাদের মন আরও ভালো করার জন্য নিয়ে এলাম ostir banggalir নতুন একটি এপিসোড। ভিডিওটি সিরিয়াসভাবে না নিয়ে দেখতে থাকুন।
সময় কম, শুরু করো।
সাদিয়াকে কর দেওয়ার পরে এই ভাই হচ্ছে আমার কাছে আসছে, এখন নাকি তার গার্লফ্রেন্ডকে কর দিতে হবে।
আমার নাম রায়হান, আমার বাসা শরীয়তপুর, আমার গার্লফ্রেন্ডের বাসা ব্রাহ্মণবাড়িয়া। তো ইদানিং ওর আচরণ দেখে আমার সন্দেহ হইতেছে ওর প্রতি আমার, এই জন্য ইদানিং আপনার একটা ভাই video viral হয়েছে, একজন দেখলাম সাদিয়া নামে একটা মেয়েকে কর দিয়েছেন। তো আমি একটু হ্যাঁ।
আচ্ছা, আমি চেক করবো তাই তো? আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে কিছু হিন্টস দেন আমাকে।
বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, দেখতে খুব সুন্দর, ওর নাম হচ্ছে স্বর্ণা।
তাহলে ওর ফেসবুক আইডিটা একটু আমাকে দেন, আমি একটু চেক করি। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দিন।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কে
আপনি স্বর্ণা, রাইট?
জি হ্যাঁ, কে আপনি?
কেমন আছেন আপনি?
জি ভালো। আমি কি আপনাকে চিনি?
আপনার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, রাইট?
হ্যাঁ।
একটু বলবেন আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
আমি তো আপনাকে চিনতেছি না।
আমার পরিচয়টা একটু পরে দিচ্ছি। আমি আর কি আপনাকে অনেকদিন ধরে ফেসবুকে ফলো করি।
কেন পরে? আমি তো অপরিচিত কারোর সাথে কথা বলবো না। আগে আপনার পরিচয়টা দেন, দেখি আপনাকে আমি চিনি কিনা।
আমাকে হয়তো আপনি চিনবেন না। আমার নাম হচ্ছে মাহিম, আমি ঢাকায় থাকি। আমি আপনাকে অনেকদিন ধরে ফেসবুকে ফলো করি। আসলে আপনার নাম হচ্ছে স্বর্ণা আক্তার ফেসবুকে, তাই তো?
জি হ্যাঁ।
আমি আপনার ছবি, আপনার প্রোফাইল পিক, আপনার ভিডিওগুলো, এগুলো আমি সবকিছু ফলো করি। আপনার প্রত্যেকটা পোস্ট, প্রত্যেকটা ভিডিও অনেক সুন্দর, বিশ্বাস করেন।
ও আচ্ছা।
আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, কাইন্ডলি অ্যান্সার করবেন please.
জি বলেন।
আচ্ছা, আপনার গালে বা কপালে কোথাও কি দাগ আছে?
না তো, কেন?
আমি জানতাম চাঁদের কপালে দাগ থাকে, আপনার গালে দাগ নেই, বিষয়টা কেমন না?
এটা একটু বেশি হয়ে গেল না?
আমি কিন্তু সিরিয়াসলি বলতেছি, বিশ্বাস করেন আপনি আসলে চাঁদের মতো সুন্দর। চাঁদ যেরকম দেখতে গোল, আপনার চেহারাটা অনেকটা গোলগাল, তো এটা দেখতেও ভালো লাগে।
ও আচ্ছা।
আপনার প্রোফাইলে একটা ছবি দেখতে পাচ্ছি, এই ছবিতে হচ্ছে আপনার কপালে টিপ দেয়া। ছোটবেলায় আম্মু একটা ছড়া বলতো, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আমার মনে হচ্ছে আসলে কি চাঁদের কপালে টিপ কিনা।
আপনি কিন্তু অনেক সুন্দর করে কথা বলেন।
আসলে আমার থেকেও না অনেক সুন্দর করে কথা আপনি বলেন, প্লাস আপনি দেখতেও যেরকম সুন্দর, আপনার ভয়েসটাও যেরকম সুন্দর।
আচ্ছা আচ্ছা, thank you.
শুধু thank you?
তো আর কিছু চাই?
একটা জিনিস চাইবো, দিবেন?
জি বলেন।
আপনার মন দিয়ে দেন please.
আপনি কিন্তু অনেক সুন্দর ফ্লার্টিং করেন।
আমি মোটেও ফ্লার্টিং করছি না, একদম রিয়েল কথা বলছি। বাট আপনার কাছে যদি ফ্লার্ট মনে হয় তাহলে আপনি ভাবতে পারেন, বাট আমি সত্যি আপনাকে পছন্দ করি।
বাট আমি তো আপনাকে দেখলামই না এখন পর্যন্ত।
আমাকে দেখলে তো আপনি প্রেমে পড়ে যাবেন।
তাহলে তো দেখতেই হয়।
আচ্ছা, আপনি কি সিঙ্গেল?
কি মনে হয়?
সুন্দরী মেয়েদের যদিও অনেক অনেক মানুষ প্রপোজ করে, আপনি সিঙ্গেল বলে আমার মনে হয় না। আপনার মনে হয় বিএফ আছে, তাই না?
আরে না, আমি single.
Really?
Yes, আমি স্টিল সিঙ্গেল এখন।
নারী মানুষ না আসলেই ভালো না।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি শুনছি দোস্ত তোর ঘন ঘন খুব স্বপ্নদোষ হয়। তোর স্বপ্নদোষকে বন্ধ করতে হলে দোস্ত তোকে বিয়ে করতে হবে। তুই তো দোস্ত খাওয়ার ভয়ে হাগিস না, বিয়ে করবি কি?
কারেক্ট।
তোমার নাম কি?
আমার নাম বাবলি।
আচ্ছা বাবলি, এখনকার জেনারেশনের লাভ আর 90s এর লাভের মধ্যে পার্থক্য কি?
হেইকালের ভালোবাসায় বাবা মারা অনেক অনেস্ট ছেলে দেখে এখনো সংসার করে, আর এখন সব দুই নাম্বার বাটপার, যারাই দেখবে বউ রেখে ঘরে তিন চারটা প্রেম করে বেড়ায়। তো এইটাই হচ্ছে মেইন পার্থক্য, বেড়া মানুষের সমস্যা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কথা হইছে এই মোবাইলটা তোকে একবারে দিয়ে দিম, নিবি তুই?
দিলে তো নিমুই।
দিলি গেলে নিবি? আচ্ছা, মোবাইলটা যে দিমু না, দেওয়ার পরিবর্তে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
মানে মোবাইলের পরিবর্তে তোর নানিক আমার হাতে বিয়ে দেওয়া লাগবে।
এবা করে দিম, এবা করে দিম।
কিসের আবার কন্টেন্ট? ওমিয়াপুর মতো দৈনিক 30টা ভিডিও আপলোড দিমু আর ওমর ভাইয়ের সাথে পাঙ্গা নিমু। ওমিয়াপু কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য ওমিয়াপু সেরা রে।
মানে এটা কোনো কথা?
ভাই আপু, আপনার চেন খোলা। আর ওই যে আপনার ব্যাগের চেন খোলা, আপনি এমন করেন কেন?
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো। नहीं,
এটা কি ধরনের পাগলামি?
বন্ধু, মারবি না মারবি না বইল প্রতিদিন মারস, এইসব কিন্তু ঠিক না। এখনো সময় আছে, ভালো হইয়া যা।
Music.
আরে আমি ওরে চিনি, ওর নাম নিতু।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আমরা দেখি ঘুম আসে না।
নাম তার নিতু, তারে দেখে আমার আইতেছে মুতু।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি like করবেন এবং চ্যানেলটি subscribe করবেন। আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন।